সবাইকে নমস্কার। শুভ অমবুবাচী তিথি চলছে। আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে আচ্ছা অমবুবাচী তিথিতে কি খাবো, কোনটি করা চলে কোনটি করা চলে না। আপনারা অনেকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন। তো আপনাদের উদ্দেশ্য করেই আজকে আমাদের এই ভিডিওটি শুরু। প্রথম আমরা জানবো যে আমরা অমবুবাচী তিথি কেন করব, অম্বুবাচীটা শুরু হচ্ছে কবে সেটা আমরা আগে জেনে নিই। অ্যাকচুয়াল অমবুবাচী কিন্তু যাদের হাজব্যান্ড থাকে না সে সমস্ত স্ত্রী লোকেরাই করেন। ন্যাচারালি যেহেতু বলা হয় যে এই সময় বিভিন্ন দেবীরা, অর্থাৎ দেব নয় শুধুমাত্র দেবীদের মুখই ঢেকে রাখা হয়, কারণ দেবীরা এই সময় ঋতুমতী হন বছরে একবার, সেই জন্য দেবী মুখ, দেবীর ফটো সেটি আমরা ঢেকে রাখি। আমরা বাড়িতেও সেটি করেছি, পুরোটাই আমরা ঢেকে রেখেছি। আপনারাও আপনাদের বাড়িতে যে দেবী মূর্তিগুলো থাকবে, অর্থাৎ যে দেবীর পুজো হয় সেটি ঢেকে রাখবেন। অমবুবাচী শব্দের অর্থ কী? হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসবই হলো অমবুবাচী। অমবুবাচী শুরু হয় আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রীর মাতা ঋতুমতী হন। এই সময় পালন করা হয় অমবুবাচী। অর্থাৎ অমবুবাচী প্রতি বছরই মৃগশিরা নক্ষত্রে কিন্তু হয় আষাঢ় মাসে। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। এটা তো বাংলার কি মাস চলছে? শ্রাবণ, আষাঢ় মাস পড়ে গেছে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে অম্বুবাচীটা হয়। এই সময় আমরা মনে করি যে অমবুবাচী ব্রত পালনের নিয়ম, আমাদের বিশেষ কিছু নিয়ম নেই। ন্যাচারালি বলা হয় যে আগুনে পোড়ানো খাবার খেতে নেই, অমবুবাচী পড়ার আগে ফল কিনে রাখতে হয়, অনেক সময় এই যে দুধ আম এটি খেতে হয়। দেখুন, আগুনে পোড়ানো খাবার এটি আমাদের জন্য নয়, এটি যাদের স্বামী নেই তারা সেক্ষেত্রে এই নিয়মটি পালন করতে পারেন। ন্যাচারালি আমরা স্বাভাবিক খাবো, কিন্তু এই দিন চলাকালীন শাক পাতাটা খেতে নেই। শাক, যে কোনো ধরনের শাক পাতা, দুধ আম খাওয়ার একটি প্রচলন আছে, তো আপনারা বাড়িতে খাবেন এই তিন দিনের মধ্যে। আর ন্যাচারালি সেরকম কোনো নিয়ম নেই। এবার মেন কথায় আসি যে অম্বুবাচীটা কখন লাগছে। অমবুবাচী এবছর লাগছে অর্থাৎ বাইশে জুন বাংলার সাতই আষাঢ় ছটা একত্রিশ মিনিটে, এবং ছাড়ছে পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় রাত একটা ছত্রিশ মিনিটে এটি কিন্তু ছাড়ছে, অর্থাৎ নিষ্পত্তি হচ্ছে। আমরা বলি যে অম্বুবাচীতে কি খাবো, বিশেষ কিছুই না, দুধ আম খেতে হয়, কারণ যেহেতু দেবী এই সময় ঋতুমতী হন। আমরাও যখন মেয়েদের এই দিনটি আসে বলা হয় যে গরম দুধ খেতে, এই খেতে, কারণ শরীরটি যাতে ঠিকঠাক থাকে। আপনারা জানেন যে কামরূপ কামাখ্যায় বিশাল উৎসব হয়, মেলা বসে, অনেকেই আপনারা যান। তো আজকে আমরা বাড়িতেও আমরা সামান্য কিছু আয়োজন করেছি, মানে দুধ আমের আজকে খাবো, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আম নিয়ে এসছি, জানি না কীরকম হবে, দুধ আছে। আপনাদের উদ্দেশ্য, দুধ আমার একদমই প্রিয় জিনিস নয়, কিন্তু যেহেতু অমবুবাচী যোগে খেতে হয় সেই জন্য আমরা করার নেই। আম, আর এটা কিসের যেন তরকারি?
ঢ্যাঁড়স আলুর তরকারি, তাই তো? যাই হোক, যা যেটা হয়েছে সেটাই আজকে খাবো। আর কাঁচা আম আছে, এটা কি কাঁঠাল?
কাঁটা
ও, মাই সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন, উনি সব কিছু ব্যবস্থা করেছেন। তো আজকে এইটাই আমরা খাবো। যেহেতু কি এই তিন দিনের আমাদের খেতে হয়, দুধ, আম, কাঁঠাল খাবো। আর কি আছে আজকে? রুটি না পরোটা? গরম রুটি আছে, দুধ আছে, ঢেঁড়স আলুর তরকারি আর আম কাঁঠাল। কাঁঠাল দিয়ে দিয়েছো? রাত্রিবেলা কাঁঠাল খেলে কিছু হবে না তো? এই যে আমরা খাচ্ছি, এই যে মা।
প্রণাম নেবেন। অমবুবাচী পালন সবাই মিলে আমরা করি, চলে আসুন।
না, আমাদের করি বলতে সেরকম নিয়ম নয় যে আগুনে পোড়া খাবো না, রুটিটা তো হয়েছে আগুনে পুড়িয়েই হয়েছে। ন্যাচারালি দুধ আমটা মোস্ট প্রবলি খেতেই হয়, আপনারা খাবেন কিন্তু অবশ্যই। এটি আমরা খাবো আজকে। তা বাড়িতে এই কটা দিন আপনারা ভালো থাকবেন, বেশি করে ভগবানের নাম জপ করবেন। এই সময় অনেকে আমাদের বলে যে ভগবানের নাম নিতে নেই, কেন নেব না? মেয়েদের তো এটি ধর্ম, এটি তো হয়, এটা তো ঈশ্বরের সাথে তো কোনো রকম কোনো মানে নেই, বেশি বেশি করে নিতে হয়। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা বলবো যে আপনারাও আপনাদের বাড়িতে এরকম অমবুবাচী পালন করুন, আমরাও করছি। ভালো থাকবেন, সুস্থ এবং সদা সর্বদা আনন্দে থাকবেন।